আসসালামু আলাইকুম। আমি আর নুহা বসে বসে ছবি আঁকাচ্ছি। ওই কিছু আঁকাচ্ছে, আমিও কিছু আঁকাচ্ছি। আর এই তো একটু পরে রং করবে নুহা। আর এই রংটা আমি কিনছিলাম ইউটিউবে যখন নতুন চ্যানেল খুলছিলাম আর্ট অ্যান্ড Ardi-র, তখন এটা কিনছিলাম। আরও অনেক রং কিনছিলাম, বাট নুহা সবগুলো রঙই নষ্ট করে ফেলছে। ডোমসের পোস্টার কালার, ডোমসের আদারওয়াইজ পেন্সিল, প্যাস্টেল সব কিনছিলাম, বাট সব নষ্ট করে ফেলছে নুহা। আর এই তো নুহা, তুমি মজা পাচ্ছ ছবি আঁকাইতে? হ্যাঁ, নুহা অনেক মজা পাচ্ছে। তো যাই হোক, একটু পরে এগুলো কালার করবে নুহা। অনেক সুন্দর হচ্ছে। নুহা এখন বসে বসে সবগুলো ফ্রুটসের কি মুখ আঁকাই দিচ্ছে, এটার একটা অভ্যাস। আর এই তো নুহা একটা ভূত আঁকাইছে, কি কি আঁকায় যে আল্লাহ জানে। নুহা এটাও আঁকাইছে, এটা হইতেছে ব্যাড আর এটা হইতেছে গুড, তাই না? আরেকটা খরগোশ আঁকাইছে, সুন্দর হইছে। আমি ফার্স্টে দেখে বিশ্বাস করি না যে ও আঁকাইছে। ওই আঁকাই নিয়ে এসে বলতেছে, মাম্মা দেখো আমি না এটা আঁকাইছি। সুন্দর হইছে নুহা। নুহা কোনো একটা ছবি আঁকাইলে অনেক পরিষ্কার রাখতেই চায় না। কি সুন্দর করে কালার করছো, কিন্তু এই যে উল্টা পাল্টা, খালি উল্টা পাল্টা জিনিস আঁকায়। কত ক্লিন ছিল, তুমি এই যে এই বর্ডার দিয়ে দিয়ে নষ্ট করে ফেললা। অনেক সুন্দর হয়েছিল তো। রং একটু একটু বাইরে গেছে, আর বেশি বাইরে দিয়ে পাঠাবা না, ভিতরেই রাখতে হবে রং।